আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবে না, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবে না। তাইলে জবান খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? ও যুবক ভাইয়ারা, ইবাদতের মধ্যে অনেক ইবাদত আছে, এর মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহ কইরা নামাজ পড়ার আগে উযু শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা তার জন্য গুনাহ মাফ চাইতে থাকে। আর জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলেন, বান্দা যখন মুখের মধ্যে উজুর পানিটা ঢুকাইয়া দেয়, গড়গড়া কইরা যখন উজুর পানিটা বাহিরে ফেলে গো, আমার আল্লাহ ওই জবান দ্বারা যত গুনাহ করেছে উজুর পানির সঙ্গে বাহিরে ফেলে দেয়। মুখের মধ্যে পানি দিল, চোখের মধ্যে পানি লাগলো, মুখ ধৌত করার সময় চোখের মধ্যে যখন পানি লেগেছে, আমার নবী আপনার নবী বলেন, এই চোখের পানি লাগতে দেরি, ওই চোখের পানিটা ওই জমিনে পড়ার সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন চোখের গুনাহগুলা ক্ষমা করে দেয়। এই জন্য উযু হইল নামাজের চাবি, উযু হইল নামাজের চাবি, নামাজ হইল জান্নাতের চাবি। কথা কোন ঠিক কিনা? আর পবিত্রতা হলো উযুর চাবি। পবিত্রতা না থাকলে উযু হবে না, উযু না থাকলে নামাজ হবে না, নামাজ না থাকলে জান্নাতে যাওয়া যাবে না, নবীর মহব্বত না থাকলে ঈমান আমল কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক আমার নবী আমার বলেন, এই যেই ব্যক্তি উযু করার পরে আসমানের দিকে তাকায়া কালিমায়ে শাহাদাত পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে। যেই দরজাটা সে মনে চাইবে ওই দরজা দিয়া সে জান্নাতে যাইতে পারবে। এখন জবান খুলে বলেন, ইবাদতের মালিক কে? নামাজ ছাড়া কোনো পিসাবগিরি আছে? নামাজ ছাড়া কোনো বক্তাগিরি আছে? যুবকের দল এখন এসেছে, নামাজ যদি পড়তে না পারেন মাহফিল থেকে যাইয়া সুন্দর করে এশার নামাজটা আদায় করবেন, ফজরের নামাজটা পড়া তারপরে ঘুমাবেন। যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম যেই হিসাবটা নিবে ওই হিসাবটার নাম হলো সালাত। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তাবুদু, ইবাদত করবে না ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ ছাড়া। এরপরে আবার আল্লাহ দ্বিতীয় স্টেপে বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেই বিষয় নিয়ে আজকে আমি ওয়াজ করার জন্য নিয়ত করেছি, জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না। ওই দ্বিতীয় স্টেপ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এ যুবক, যার বাবা নাই সে জানে বাবা হারা ব্যথা কত, যার মা নাই সে জানে মা হারা ব্যথা কত। আরে মা এমন একটা জিনিস যেই মায়ের দোয়া মাস্টার্স পাস লাগে না, টাইটেল পাস লাগে না। মা যদি অন্তর দিয়া সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ ওই সন্তানটারে ওলি বানায়া দিতে পারে কি পারে না? এই জন্য আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এখন বলবেন হুজুর মা বাবার সঙ্গে কই দিন আমরা ভালো ব্যবহার করব? একটা সীমানা গাইরা দেন। আজকে দেখা যায় যতদিন ফুলাটা বেকার থাকে ততদিন মার সঙ্গে ভালো ব্যবহার করে, যেই মাত্র ফুলাটা কাজে লাগা যায় মা বাবা বেকার হইয়া যায়। ওই বুড়া বয়সে সন্তান মার মূল্য দিতে চাই না, এমন কুলাঙ্গার সন্তান সমাজে আছে না না? আমার যুবক ভাইরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই ধাবিত হচ্ছি। মাকে জিজ্ঞাসা করবেন, মা, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছেন ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করেছেন মা দুঃখিনী। বন্ধুরে আমার, আল্লাহর ওলি যারা হয়েছে মায়ের দোয়া ওলি হইয়া গেছে, মায়ের দোয়ার কারণে সন্তান ওলি হইয়া যায়। মা দুঃখিনীর পেটের ভিতরে কতবার আমি লাথি মেরেছি, এই তো আমার নবী আপনার নবী বলেছেন ওয়া সাখাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, মা বাবা কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পায়। এই জন্য যুবক আমার, হাদিস শরীফের মধ্যে দেখলাম সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা যদি সন্তান লাথি খাইয়া মারা যায়, আমার আল্লাহ ওই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, বন্ধুরি আমার, ও মুরব্বী বাবারা, এমন অনেক মেয়ে আছে ডেলিভারির ব্যথা উঠে গেছে রাত্রে 12টার সময়, গাড়ি নিয়ে রাস্তা দিয়া যায়, রাস্তার মাঝখানে যায়, হসপিটালে যায়, সন্তান সুন্দর করে ভূমিষ্ঠ হলো, সন্তানের পেটের ভিতরে মা কষ্ট পাইয়া ওই লাথি খাইয়া অনেক মা দুনিয়া থেকে বিদায় হইয়া যায়। এই মা মারা গেলে কত লাভ দেখেন, আমার আল্লাহ কেমন মর্যাদা বাড়াইয়া দেন। আমার নবী বলেন কোন মহিলা যদি ডেলিভারি কেসে যদি সে মারা যায়, আমার আল্লাহ তারে শহীদের মর্যাদা দিয়ে দেয়। এই জন্য সেই মা যাদের বেঁচে থাকে আমরা কেমন করে মার খেদমত করার দরকার। আমরা মারে জিজ্ঞাসা করি, আম্মা তুমি যে কষ্টের পর কষ্ট করছো, আর কি কষ্ট করেছো? মা ডাক দিয়া বলে, অফুত, কি কষ্ট করছি জানোস? গভীর রজনীতে একটু ঘুমাইলাম, পেটের ভিতরে তুই আমার লাথি মারছস, আমার ঘুম ভাঙ্গা গেছে, আমার আর ঘুম হয় নাই। আমি কানতে কানতে সারাটা রাত আমি কাটাইয়া দিলাম, কিন্তু এই কষ্টের কথা আমি কাউরে বলি নাই। আজকে মা দমক দিছে, বাহিরের মানুষের কাছে দমকের কষ্টের বিচার দিলা, অথচ দিনের পর দিন মার তুমি কত কষ্ট দিলা। মা বলে না, শুধু তাই নয়, তোমার দিন যতই যাচ্ছে মায়ের খাবার ততই বন্ধ হয়ে যাচ্ছে, মায়ের দম ততই আটকে আসছে, মা ঘুমাইতে পারে না। যেই মাত্র 10 মাস 10 দিন মার পূর্ণতা হয়ে যাচ্ছে, হঠাৎ করে মার পেটের মধ্যে ব্যথা এসে গেছে। পাশের বাড়ির মহিলারে ডাক দিয়া বলে, বোন আমার পেটে ব্যথা আমি সহ্য করতে পারি না। পাশের বাড়ির মহিলা বুঝতে পারলেন মনে হয় সন্তান হওয়ার সময় হয়ে গেছে, ঘরের দরজাটা লাগাইয়া দিছে, জানালাটা লাগাইয়া দিছে। এমন ভাবে দরজা জানালা লাগাইয়া ঘন্টার পর ঘন্টা মা প্রসব বেদনায় কাতরাইতাছে। আল্লাহু আকবার বলেন। ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী ওই ব্যথায় কাতরাইতাছে, আর মাথার মধ্যে পানি দেয়। পাশের বাড়ির মহিলা এসে মায়ের কপালের মধ্যে হাত দিয়া দেয়। এরপর মার প্রসব ব্যথা আর বন্ধ হয় না। ওই সময় মা কি বলছে জানেননি? মা বলার আগে ডাক্তারের কথা বইলা যায়। ডাক্তার আর বিজ্ঞান বলছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে হাজার গুণ কষ্ট ওই ব্যথা হয় মা দুঃখিনীর। এরপর আমার আল্লাহ তারে বাঁচায় রাখে। প্রত্যেকটা মা কিন্তু জানে প্রসবের ব্যথা মৃত্যুর চাইতে আরো কঠিন একটা অবস্থায় চলে যায়। এরপর মা দুঃখিনী শখ কইরা সন্তানের মুখ দেখতে চায়। নিশ্চিত মৃত্যু জানার পরও মার পেটের মধ্যে বাচ্চা নেই। কিন্তু তুমি আমি যখন মায়ের পেটের থেকে দুনিয়াতে আসার সময় ছিলাম, তখন মা কি বলছে জানেননি? তখন মা বলছে, রহিমা গো, আগে যদি জানতাম সন্তান পেটে নিলে এত কষ্ট, জীবনে কোনোদিন সন্তান পেটে ধারণ করতাম না। এইভাবে ব্যথা সহ্য করতে না পায়া মা উল্টা পাল্টা শুরু করে, আর পারতেছি না, ব্যথা আর সহ্য করতে পারতেছি না। এরপরে পাশের বাড়ির মহিলা আল্লাহ আল্লাহ জিকির করে, মাথায় হাত বুলায় দেয়, মাথায় পানি দিয়া দেয়, পা গুলা মেসেজ কইরা দেয়, চিন্তা কইরো না, আল্লাহ দয়া করবে। কত কঠিন ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী মৃত্যুর যন্ত্রণায় কাতরায়। যেই মাত্র সন্তান ভূমিষ্ঠ হবে, ওই মুহূর্তে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় মা দুঃখিনী কয়, আমি আর পারতেছি না, আমার বিদায় দিয়া দাও, মনে হয় যেন এই দুনিয়ার দেখা আমার শেষ দেখা। সন্তান যদি হয় তোমরা সবাই আমার জাদুমণিরে দেখা রাইখো। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। আমার নিজের হাতের লেখা বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ আমার কামালপুরের বন্ধুরা গো, ও কায়েমপুরের বন্ধুরা, ও আমার নয়নপুরের বন্ধুরা, ও আমার কসবার বাবারা, আল্লাহ যে বলছে ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করে আমার মা দুঃখিনী। দেখেন পেটে ঢোকার, পেটে যাওয়ার পরে প্রথম কষ্ট, এরপরে যত বড় হয় তত কষ্ট, ঘুম নাই খাওয়ান নাই, শেষ পর্যন্ত প্রসবের সময় এ যুবক এখন এটা ফিল করি না, একদিন বাবা হইলে বুঝবা, ওই সন্তান যখন তোমার স্ত্রীর পেটে যাবে ওই দিন ভূমিষ্ঠ হওয়ার সময় তোমার ঘুম আসবে না, খাবার আসবে না, সন্তানটা যেন সুস্থ থাকে, তোমার স্ত্রীটা যেন ভালো থাকে। কিন্তু এমন ভাবে আমার মা বাবা তো আমার জন্য এত কষ্ট স্বীকার করেছেন। হে যুবক, তাহেরীকে যদি প্রশ্ন করো, ও তাহেরী তুমি কেমন করে এই পর্যন্ত এসেছো, আমি বলবো আমার এলেমের বাহাদুরি নাই, আমার চাইতে সুরকারের কোনো অভাব নাই, আমার চাইতে সুরের মানুষ অভাব নাই, আমার চাইতে এলেমের মানুষ অভাব নাই। আমি দুইটা মানুষের দুয়া নিয়ে ছোট দিকে বুড়ো হয়েছি, একজন হলো আমার বাবা, আরেকজন হলো আমার মা দুঃখী। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কাছেরই ওই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ। আপনারা বুঝতেন না, যার বাপ মা আছে আমার ওয়াজ বুঝতো না, যারা বাপ মা নাই হেরা বুঝবো যে ঈদের দিন গরুর গোশত খাইতে যায়, ও মুখে খাবার জানায় বাপরে সারা মারে সারা, কথা কোন ঠিক কিনা? কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কন্যা বাবা তুমি তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। একটা জবান বন্ধ রাখে, একটা জবান বন্ধ রাখবেন না, দিলটা নরম করে বলো আল্লাহু আকবার। মা দুঃখিনী প্রসবের সময় ডাক দিয়ে বলে, আমার ছুরি দে, আমার জীবনটারে আমি শেষ করে ফেলাই। আমি যদি জানতাম সন্তান ভূমিষ্ঠ করার সময় এত কষ্ট, তাইলে পেটের মধ্যে কোনোদিন আমি সন্তান নিতাম না। এই কথা বলার পরে মা দুঃখিনী কষ্ট করে সন্তান প্রসব করলো। যেই মাত্র সন্তানটার টাইনা বাইর করলো, সন্তানটা লাথি মাইরা মার বেহুশ বানাইয়া ফেলাইছে। এমন রক্ত, এমন রক্ত, মা দুঃখিনী আর কথা কয় না, এমন ভাবে বেহুশ হয়ে পড়ে আছে। কিন্তু পাশের বাড়ির মহিলারা কানের মধ্যে মুখটা লাগাইয়া কয়, সখিনা বেহুশ হইয়া পড়া তাই না, তোমার কষ্ট, তোমার সন্তান, তোমার ভাগ্য অনেক ভালো, আল্লাহ তোমার একটা সোনার মানিক ছেলে উপহার দিছে। মা যেই মাত্র কানের মধ্যে বলছে, পাশের মহিলা যেই মাত্র বলছে তোমার সন্তান হয়েছে, ওই মুহূর্তে মা দুঃখিনী সাথে সাথে চোখটা মিরমিরি কইরা তাকাইয়া ঠোঁটটা কাঁপতেছে, চোখের পানি গুলা তর তর করে পড়ে গো। ওই মুহূর্তে ডাক দিয়া বলে, ওই মুহূর্তে দে দে আমার জাদু মুনিরে আমার কুলের মধ্যে দে। দেখবেন সিজার করলে ইউটিউবের মধ্যে সার্চ দিবেন সিজার, দেখবেন সিজারের সময় সন্তানটা কাইটা বাইরে কইরা রক্ত মাখা শরীর নিয়ে মার বুকের মধ্যে দিয়া দেয়। নরমাল ডেলিভারি হলে, সন্তান ভূমিষ্ঠ হলে রক্ত মাখা শরীর নিয়ে বাচ্চারা মার বুকে দিয়া দেয়। ডাক্তাররা কেন দিয়া দেয় জানেননি? ডাক্তাররা বালা কইরা জানে, মায়ের সেই সময়ের ব্যথা দুনিয়ার কোনো মেডিসিন দিয়া ভালো হবে না। দুনিয়ার কোন মেডিসিন দিয়া মায়ের প্রসবের ব্যথা ভালো হবে না। সন্তানটার মায়ের বুকের মধ্যে দিয়া দেয়, দিয়ে দেওয়ার পরে মা দুঃখিনী সন্তানটার লইয়া এই দিকটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ওইভাবে মা দুঃখিনী সন্তানটা বুকের মধ্যে নেয়, নেওয়ার পরে মা দুঃখিনী মুসকি মুসকি হাসে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, শুধুমাত্র এই জায়গাটা সীমাবদ্ধ নয়, ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট আরেকটা আছে। ওই সন্তান খাবে কি, সন্তান কি খাবে? ঠান্ডা দিলে বুকে ঠান্ডা লাগবে, গরম দিলে জিহ্বা পুড়ে যাবে। আমার আল্লাহ মায়ের বান্ডর মধ্যে এমন দুধ দিছে, না গরম না শীত, শীতও খাইতে পারে গরমেও খাইতে পারে, এমন উপযোগী বানাইয়া মায়ের স্তনের মধ্যে আল্লাহ নিয়ামত দিয়া দিছে গো। জুন্নুন মিসরি বলছিল, ও আল্লাহ, আমি আমার মারে কান্দে লইয়া হজ করছি, বলো না ঋণ শোধ হইছে নি? ডাক দিয়া বলে, জুন্নুন রে, 12 বার কেন? 12 লক্ষ 12 যদি তুই মারে কান্দে লইয়া হজ করস, তুই দুনিয়াতে আওয়ার সময় মার কলিজার মধ্যে যে লাথি মাইরা আইছিলি, এই লাথির ঋণ তুই শোধ করতে পারস নাই। এই জন্য যুবক আমার, কোনো টাকা দিয়ে মার ঋণ শোধ করা যায় না, কোনো খাবার দিয়ে মার ঋণ শোধ করা যায় না। মার ঋণ শোধ করতে হবে মারে ভালোবাসার দ্বারা। এই জন্যই তো আমার নবী বলছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আরেক জায়গায় বলছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এ যুবক, এ যুবক, মায়ের চেহারার দিকে যদি একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ তোমার আমলনামায় হজের সওয়াবটা দিয়ে দিবে। এই জন্য মা কেন দামি অনেকে জানে না। এই জন্য আমি প্রায় মাহফিলে মাহফিলে বলি, মা কেন এত দামি জানে না সকলে বলো।
আমার যুবক ভাইরা কিছু না, হে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খুদার আর সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হয়ে পড়ে মায়ে আপন বিছানায়। মায়েরই প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো জানে না সকলে। মা গো ও মা, ও।